যদি অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেয়, যদি জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে সুযোগ দেয়, তাহলে এদেশের জনগণ এই সরকারকে রাখবে না। দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা। বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগের পদধারী নেতারা তারা নির্বাচনে অংশ নিবে, আর আমরা কি ললিপপ খাবো? আপনারা কি বসে বসে দেখবেন? আগামী নির্বাচনটা ইতিহাসের সেরা নির্বাচন হতে হবে। এই জন্য সরকারের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব ইতিহাসের সেরা পরিবেশ তৈরি করা। যদি ইতিহাসের সেরা নির্বাচনী পরিবেশ তৈরি করা সম্ভবপর না হয়, সেক্ষেত্রে বাংলাদেশে আগামীতে ইতিহাসের সেরা নির্বাচন হবে না, বরং আগামী নির্বাচন সবথেকে চ্যালেঞ্জিং নির্বাচন হতে পারে। সর্বশেষ বলতে চাই, যেটি আমি এসে দেখছি গ্রামগঞ্জে, আমি শুনছি মানুষের কাছে এবং আমার কাছে উচ্চ পর্যায় থেকে তথ্য রয়েছে। আপনারা জানেন যে আমাদের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন তিনি ভারতে গিয়েছিলেন এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে সেখানে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকে নাকি সুযোগ দিতে হবে। আমার স্পষ্ট কথা, যদি অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেয়, যদি জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে সুযোগ দেয়, তাহলে এদেশের জনগণ এই সরকারকে রাখবে না, এই সরকার গদিতে থাকতে পারবে না। তথ্য পেয়েছি, সেখানে বলা হচ্ছে যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে দাবি করা হয়েছে যেটা আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের নেতাদেরকে আগামী নির্বাচনে যাতে স্বতন্ত্রভাবে সুযোগ দেওয়া হয়। তার মানে প্ল্যানটা কার? আওয়ামী লীগের পদধারী নেতারা আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে। এই প্ল্যানটা হলো ভারতের, রয়ের এবং আওয়ামী লীগের। আমরা এই প্ল্যান বাংলাদেশে বাস্তবায়ন হতে দিব না। স্পষ্ট কথা, আওয়ামী লীগের কোনো পদধারী নেতা যারা চব্বিশের ডামি নির্বাচনে অংশ নিয়েছে এবং আমি ডামি ওই নির্বাচনে স্বতন্ত্রভাবে পাশ করেছে, তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। এই বিষয়ে আমি নিজে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি, অন্যান্য নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, তো সেক্ষেত্রে আওয়ামী লীগের পদধারী নেতারা তারা কিভাবে অংশ নেবে? জনগণ তো তাদেরকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিবে না। আমাদের স্পষ্ট কথা, শুধুমাত্র কথার মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না। আওয়ামী লীগের কোনো পদধারী নেতা বিচারের আগে দল হিসেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্যক্রম শুরু হয়েছে, শেখ হাসিনার ফাঁসি ফাঁসির আদেশের মাধ্যমে আওয়ামী লীগের অন্যান্য নেতাদের বিচার এবং একই সাথে দল হিসেবে আওয়ামী লীগের বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগের কোনো পদধারী নেতা স্বতন্ত্রভাবেও আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না।
আমরা গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে আমরা প্রস্তুত রয়েছি। আমার স্পষ্ট কথা যে আওয়ামী লীগের মধ্যে যারা ভালো মানুষ ছিল, যারা কোনো জুলুম করে নাই, অন্যায় করে নাই, তাদের সাথে আমরা কোনো জুলুম করব না। কিন্তু শেখ হাসিনার মতন এবং যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে, চব্বিশের ডামি নির্বাচনে যারা অংশ নিয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগ না, চব্বিশের ডামি নির্বাচনের দল হিসেবে যারা অংশ নিয়েছে, একটি দলও আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, এই ফ্যাসিবাদের এমনি এমনি বিদায় হয়নি। দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজার আহত যোদ্ধা। বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগের পদধারী নেতারা তারা নির্বাচনে অংশ নিবে, আর আমরা কি ললিপপ খাবো? আপনারা কি বসে বসে দেখবেন? সাধারণ জনগণ আওয়ামী লীগের যারা নেতারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে, যারা ডামি নির্বাচনে অংশ নিয়েছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, তারা কোনোভাবেই আমি ডামির মতন স্বতন্ত্রভাবেও আগামী নির্বাচনে সুযোগ পাবে না। কিন্তু আওয়ামী লীগের যারা অন্যায় করে নাই, জুলুম করে নাই, সামাজিক কারণে আওয়ামী লীগের লোকজন কিন্তু এখনো পর্যন্ত এলাকায় আছে, সামাজিক রাজনীতির সাথে সম্পৃক্ত আছে, তাদের সাথে আমরা কোনো জুলুম করব না, তারা নিরাপদে আছে। গণ অভ্যুত্থানের পরে ওবায়দুল কাদের এবং তোফায়েল আহমেদরা তারা কিন্তু বলেছিল যে আওয়ামী লীগের নাকি পতন হলে ছয় লাখ মানুষ মারা যাবে। ছয়জনকে মানুষ পিটিয়ে তাদেরকে আক্রান্ত করেছে, আহত করেছে, শহীদ মানে তাদেরকে আপনার মানে যেটাই বলেন না কেন, আওয়ামী লীগের গণহত্যার এই গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের ছয়জন নেতার সাথেও জুলুম করা হয় নাই। বরং আমরা নেতৃবৃন্দ যারা ছিলাম আমরা কিন্তু বলেছি যে জুলুম করা যাবে না, যারা কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তাদের সাথে আমরা কোনো জুলুম করব না। কিন্তু যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদেরকে আমরা কোনোভাবেই ছাড় দিতে পারি না। যদি আওয়ামী লীগের ওই নেতাদেরকে ছাড় দেওয়া হয়, বিচার না করা হয়, তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। গণ অধিকার পরিষদ এমপি মন্ত্রী হওয়ার জন্য শুধুমাত্র রাজনীতি করছে না, আমরা রাজনীতি করছি পরিবর্তনের জন্য। আমরা দৃঢ় বিশ্বাস করি এদেশের জনগণ পরিবর্তন চায়।